হ্যালো বন্ধুরা, আর একটা বিয়ের ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই গরমের মধ্যে বৃষ্টি হওয়ার পর আপনারা আশা করছি অনেকটাই সব ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু যেদিন আমি বিয়েবাড়ি যাচ্ছিলাম প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম ছিল, তখন ঘেমে নিয়ে পুরো একাকার। আর এই গরমের মধ্যে বিয়েবাড়িতে বলে সাজতে সবাইয়ের ভালো লাগে, যতই ঘরের মধ্যে গরম হোক না কেন, বাইরেও গরম জেনে শুনেও সাজতে বসেছি, কারণ বিয়েবাড়ির সিম্পলভাবে যাওয়া যায় না, সেই জন্য আমি সে সাজতে বসে পড়লাম। আর দেখুন এইভাবেই মোটামুটি রেডি হয়েছি, অনেকটা সময় লেগেছে সাজতে। আর তখন ঘরের মধ্যে ছিলাম, তখন তো এসি চলছিল, বুঝতে পারিনি। বাইরে গিয়ে আর এই যে আমার ছেলেও রেডি হয়ে গেছে।
একটু হাই করে দাও, আর একটু সেন্ট টেন্ট কিছু দেখায়নি। তাহলে বন্ধুরা চলুন ওখানে গিয়ে এনজয় হবে, চলুন সবাই মিলে।
আর এই যে এইভাবে যে জ্যামে ফেসে যাব বুঝতে পারিনি। গাড়ির মধ্যে আমাদের বোনেদেরও তুলে নিয়েছি, ব্যাস। এবার রাস্তার মাঝখানে গিয়ে পুরো নিউটাউনের ওখানে গিয়ে নিউটাউনে পুরো জ্যাম, 1 ঘন্টা জ্যামে ফেসে গেছি। মানে এইভাবে যে জ্যামে ফেসে যাব বুঝতে পারিনি। আমরা রাত 10:30টায় তখন বিয়েবাড়ি পৌঁছেছি। দেখুন গিয়ে দেখছি সুন্দরভাবে গেটটাকে সাজানো হয়েছে। মেয়েকে মানে কনেকেও, আমার মামার ছেলের বিয়ে ছিল এটা, মামার ছেলের বউকেও সুন্দরভাবে সাজানো হয়েছে। আর আমাদের কলকাতা থেকে গ্রামের দিকে অনেকটাই গরম কম। আর ওদের যেখানে খাওয়ার ব্যবস্থা করেছিল সেখানেও মানে মাথাটা ঢাকা হয়েছিল, সাইড দিকে সব ফাঁকা রেখেছিল। আর বড় বড় স্ট্যান্ড ফ্যানগুলো দিয়েছিল, সেই জন্য গরমটা অনেকটাই কম লাগছিল। বাড়ির থেকে অনেকটাই ভালো লাগছিল। আমাদের কলকাতায় বেশি গরম, গ্রামের দিকে এখনও যেখানে সবুজ গাছপালা বেশি পরিমাণে আছে সেদিকে এতটা গরম হয়নি। আর গরম হলেও সন্ধ্যের পরে আস্তে আস্তে ঠান্ডা লাগে, মানে হাওয়াটা বইতে থাকে, তখন বেশ ভালো লাগে পরিবেশটা। আর আমাদের কলকাতা সে সকাল 9টা থেকে 9টা, তারপর থেকে যে গরম শুরু হলো সারা দিন রাত একইভাবে গরম। আর এই গরমের কথা যতই কম বলা হবে ততই কম বলা হবে। এত পরিমাণে এবারে গরম পড়েছে, একদম সহ্যের সীমা ছাড়া যাচ্ছে, এত গরম। আর এই যে এখানে দেখুন সবাই মিলে আমরা ছবি তুলতে ব্যস্ত। আর এটা আমার মামার মেয়ে, এটা মামার ভাইয়ের আরেকটা বউ। আর এখানে আমার হাজব্যান্ড, আমার বোনের হাজব্যান্ড সবাই দাঁড়িয়ে পড়েছে। আর আমাদের মামার ছেলের বউও মোটামুটি ও রোগা পাতলা, ছোট্টখাট্ট, ওকেও ভালোভাবেই সাজিয়েছে, বেশ ভালো লাগছিল সবাই। আর অনেক দিন পর মামার বাড়ি গেলাম, এর আগে এক গেছিলাম কিন্তু তখন সেভাবে মানে থাকা হয়নি, আজকেও থাকা হবে না, জাস্ট ঘুরে এই গরমের মধ্যে মানে সবাইয়েরই তাই, কোথাও গেলে ঘুরে সারাদিন থাকো, রাত্রে বাড়ি ফেরো। কিন্তু যেহেতু গ্রামটা খোলামেলা, থাকার অসুবিধা ছিল না, থাকলে ভালোই লাগতো, কিন্তু আমাদের থাকা হয়নি, আমরা আবার রাত্রেই ফিরবো। আর এই যে আমার বড় মামিমা, মানে যার বিয়ে হচ্ছে তার মা, অনেকটাই বয়স হয়ে গেছে, আর পাচ্ছে না একদম ছেলের বিয়েতে। আর আমার মামা যেহেতু নেই, মামিমাই আর মামিমার আর সব ছেলেরা সবাই মিলেই সব কাজ সামলাচ্ছে, সেই জন্য মামিমার একটু চাপও আছে। আর এই ঘরটাকে এইভাবে সাজানো হয়েছে দেখুন, মালা, রজনীগন্ধার মালা দিয়ে পুরোনো স্টাইলে হলেও ঘরটা বেশ ভালো লাগছিল। এই চেনগুলো পুরোনো স্টাইলেরই চেন, কিন্তু ঘর এইভাবেই করলে দেখবেন খাটটা ভালোই লাগে বিয়ের ঘর। আর এইভাবে বেশ আমার তো বেশ ভীষণ ভালো লাগছিলো ঘর সাজানোটা। আর এই নতুন ঘরগুলো ওই নিজে করেছে, মানে যে ছেলেটার বিয়ে হচ্ছে ঘর, এখানে পাশে রান্নাঘর, আর একটা পায়খানা বাথরুম, আর একটা পাশে ছোট ডাইনিং ও নিজে করে নিয়েছে। আর এই শোকেসটা, খাটটা, ড্রেসিং টেবিলটা সব মেয়ের বাড়ি থেকেই দিয়েছে। এগুলো ঘরের মধ্যে সব সাজিয়ে রেখেছে, ছোট্টখাটোর উপরে বেশ ভালোই সাজানো ঘরটা। আর এই যে আমার ভাইয়ের মেয়ে, আমার ভাইয়ের বউ, আমার বোন, সবাই আমাদের আগে ওখানে পৌঁছে গেছে। ওরা গিয়ে হৈ হৈ করছে। আর এখানে আমার ভাইয়ের মেয়ে ভীষণ ডিস্টার্ব করছে, দেখতেই পাচ্ছেন। আর বললাম চা পকোড়া কী কী হয়েছে আগে খেয়ে নিই, ওই জন্য বলছে। ও বলছে তোমরা অনেক দেরি করে ফেলেছো, আমাদের সব খাওয়া হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে চ, এখন গিয়ে খাবো। আমরা একটু চা ফুচকা মানে যা বানিয়েছে খেয়ে নিই। আর এই যে আমার মামার ছেলে এসে গেছে, মানে যা পাত্র, যার বিয়ে হচ্ছে সেই পাত্র, ওকেও বেশ ভালো লাগছিল। আর বললাম আমাদের কলকাতা থেকে গরম থাকলেও ওদিকে অতটা এ নেই, গরম নেই। আর বিয়েবাড়িতে গেলে আমাদের যেহেতু আমার মামার বাড়ি আর আমার দেশের বাড়ি একই জায়গায়, সেই জন্য ছোটোবেলার মানে খেলার সাথী বা অনেকের সাথেই দেখা হয়ে গেছে। সেই আমার পাশের গ্রামে ও থাকতো, ওর আর আমার একই দিনে বিয়ে হয়েছিল, সেই জন্য ওকেও দেখলাম অনেক দিন পর। ও একই রকম রয়েছে, ওরও একটা ছেলে একটা মেয়ে, সব বড় হয়ে গেছে। অনেক দিন পর ওর সাথে আবার দেখা হলো। বললাম, জিজ্ঞাসা করলাম ওর বর আসেনি, বললো হ্যাঁ এসছে, ওইদিকে ফুচকা খাচ্ছে। এইসব মানে গেলেই মানে অনেক পরিচিত লোকের সাথে দেখা হয়ে যায়। অনেক দিনের আগের আলাপ ছিল, এখন মানে কাজের চাপে যাওয়া হয় না দেশে গ্রামে, সেই জন্য সবার সাথে সেভাবে আলাপ পরিচয় হয় না বা দেখা হয় না, কোনো অকেশানে যাওয়া হয়। এখন মানুষের সেটাই মানে দূরত্বটা বেড়েই যাচ্ছে সবার সাথে সবার, এই যাওয়ার জন্য সবাই যে যার মতো করে থাকতে ভালোবাসে। আর এখানে আমরা চা, কোল্ড ড্রিঙ্কস, কফি যে যার মতো খাচ্ছি। আর ওই যে বললাম মানে এখানকার থেকে ওখানে গরম অনেকটা কম, কিন্তু তাও ভিতরে এতটা লোকজন একসাথে থাকলে একটা গ্যাদারিং তো হবেই, সেই গরমটা ছিল। কিন্তু যখনই ফাঁকা ফাঁকা জায়গা পাচ্ছি সেখানে থেকে বেশ হাওয়া আসছিল। আমাদের কলকাতা থেকে গ্রাম অনেক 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 ভালো। আর গ্রাম বলতে এখন কিন্তু সে গ্রাম নেই, রাস্তাঘাট সত্যি অনেক ভালো হয়ে গেছে।
স্কুল হয়েছে অনেক বড় বড়, আর সুন্দর রাস্তা হয়ে গেছে দুই দিক দিয়ে, জমির উপর দিয়ে একদম রাস্তা বাড়ি পর্যন্ত চলে গেছে। আর আগে ওটা হাঁটার রাস্তা ছিল, এখন টোটো চলে, ভ্যান চলে, অটো চলে। আর বলতে বলতে ফুলশয্যার তত্ত্ব নিয়ে সব চলে এসছে। আর আমার হাতেই ক্যামেরাটা ছিল, মানে ফোন ছিল, সেই জন্য ভিডিওটা করতে পেরেছি। ফুলশয্যার তত্ত্ব সব মেয়ের বাড়ি থেকে নিয়ে চলে এসছে। আর তখন মোটামুটি 11টা বাজে। আমি তো ভেবেছিলাম আমি গিয়ে দেখব সবাই মোটামুটি খাওয়া শেষ, কিন্তু না, গিয়ে দেখলাম মানে এখনও গ্রামের দিকে সে গ্রাম নেই, লাইট চলে গেছে অনেক দিন আগেই ওখানে। আর মাঝে মধ্যে বৃষ্টি হলে একটু ঝড় হলে লোডশেডিং থাকে, কিছুক্ষণের জন্য হয়তো কারেন্ট থাকে না। কিন্তু আমাদের কলকাতা থেকে আমার গ্রাম বরাবরই ভালো লাগতো, এখনও ভালো লাগে। আর সত্যি গ্রাম আমার কোনোদিনই গ্রামকে আমি ভুলতে পারবো না। গ্রামে বড় হওয়া, গ্রামে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। সেই ছোট্টবেলায় স্কুলে যাওয়া, পুকুরে শাড়ি দিয়ে, গ্রাম আমার এখনও খুব খুব ভালো লাগে। আর এই যে এখানে সবাই এনজয় করছে, একটু নাচতে বলছে, কিন্তু আমরা বলছি না নাচবো না, আগে খেয়ে নিই, গরমে ভালো লাগছে না। সেই জন্য আমরা খেতে বসার আগের মুহূর্তে ওখানে একটুখানি সেলফি তুললাম, কতগুলো ছবি তুলে নিলাম। কারণ আমার মেয়ে বলছে, মা তুমি ভিডিও বানাচ্ছ শুধু, কতগুলো ছবি তোলো মণিমাদের সাথে, মাসিদের সাথে। ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কটা ছবি তুলে নিলাম। আর এই যে আমার মাসিমার ছেলেও এসে গেছে, ওরাও তখন ঢুকছে, ওরও মানে সঙ্গে অনেকদিন পর দেখা হলো। ওই মাসিমার আর এক ছেলের বিয়েতে গেছিলাম, আগের ব্লকে ছেড়েছি, সেখানে গিয়েও দেখা হয়েছিল, আবার এই দেখা হলো। এই 1 ঘন্টার মধ্যে থাকবো, আবার সবাই যে যার বাড়ি ফিরবো। আর এখানে ফুচকা স্টল দিয়েছে, ওই রাত্রে হয়ে গেছে, বলছিলাম এক ফুচকা খাবো না, সরাসরি খেতে বসে যাই, কিন্তু মা বলল না দুটো করে খা ফুচকা। আর ফুচকাও আমার ভীষণ ভালো লাগে গরমের মধ্যে, ওই টকের জলটা, ফুচকার জলটা আর আমার ভীষণ প্রিয়। আর ছোটোবেলায় ফুচকা আসলেই আমি বাটি দিয়ে আগে জলটা খেতে আরম্ভ করে দিতাম, এখনও সেই অভ্যাসটা আমার যায়নি। ফুচকার জলটা আমি ভীষণভাবে মিস করি। যত বড় হয়ে যাই না কেন, ছোটোবেলার সেই স্মৃতিগুলো, ছোটো ছোটো সেই স্মৃতিগুলো যেন আমাকে টেনে নিয়ে যায়, খুব ভালো লাগে। আর এই যে আমার মাও ফুচকা খেতে শুরু করে দিচ্ছে। আর আমার মাও না আমাদের মতন বাচ্চা হয়ে গেছে। মাও মানে ছোটোবেলায় মারও তো মা ছিল না, মাও ছোটোবেলার খুব মিস করে ছোটোবেলাটা। আর মা হয়তো অনেকে একা একাটাই মিস করে, আর আমরা ভাই বোন একই সব সঙ্গে ছিলাম, আমরা আমাদের মতো করে আমাদের ছোটোবেলাটা মিস করি। আর এই যে শুধু গরম হচ্ছে। আর এই যে আমার ছোটো মামিমা, এই মামিমা আমাদের ভীষণ প্রিয় মামিমা একদম।
আর ছোটোবেলায় যেহেতু আমার বলেছি আমার বাড়ি গ্রামে আর আমার মামার বাড়িও গ্রামে, পাশাপাশি গ্রাম, এক দৌড় লাগাতো, মা বকাবকি করলে এক দৌড় লাগাতাম, একদম মামার বাড়িতে চলে যেতাম। আর দিদা ছিল না তো ছোটোবেলায় আমাদের, এই মামিমার কাছে যেতাম, এই মামিমাই রান্না করে খাওয়াতো, মামির কাছেই থাকতাম। আর মামাও ভীষণ আমাদের ভালোবাসতো। ছোটোবেলায় মামা মামির আদর, চড়ক হলে যে কোনো চড়ক, যে কোনো অনুষ্ঠানে। আর আমার মা পুজো বলতে দুর্গা পুজো, কালী পূজা, শিবরাত্রি সব এই মামাদের পাড়াটাতেই হতো। এখনও সেটা হরিসভা সব আমার মামার বাড়িতে, মানে পাশের গ্রামে। আমাদের গ্রামটা সেইভাবে সেইখানটায় পুজোটা হয় না, পুজোগুলো সব কিন্তু আমাদের মামার যেখানে বাড়ি একদম পাশেই হয়। পাশেই দুর্গা মন্দির, পাশেই শীতলা কালীর মন্দির, হরি মন্দির, সব মামার বাড়ির পাশে। সেহেতু আমাদের কোনো অনুষ্ঠান হলেই মামার বাড়ি গিয়ে অনেক দিন করে বেশি বেশি থাকা হতো। আর এই যে মামাদের দালানে আমরা সব ঘেমে নিয়ে স্নান করে বসে আছি, আমার বোনের বড় বসে আছে। আর একটু খাবারটা একটু দেখাই, তখনও ভাজা হচ্ছে গরম গরম লুচি, আর লুচি না সরি রাধাবল্লভী, আর সাথে ছিল চানা। বেশ রান্না ভালো হলেও গরমের মধ্যে কি বলবো, খেতে একদম ভালো লাগছিল না। যেমন আর রাত তখন 12টা বাজে, তখন আমরা খেতে বসেছি, তাই যেমন তেমন খেতে হবে, খেয়েছি, কিন্তু খারাপ তা বলে রান্না খারাপ নয়, রান্না প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছে, কিন্তু গরমের মধ্যে খাওয়া যাচ্ছিলো না এক নম্বর কথা, আর দু নম্বর অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই জন্য সিম্পলের উপরেই মানে দুটো নান, একটু ভাত, একটু একটু চিকেন, সব রকমই একটু একটু খেয়েছি। আর এখানে খাবার জায়গায় তখনও লাইন, ভিড়ে সবাই দাঁড়িয়ে আছে, ফাঁকা হলেই আমরা বসবো, সেই জন্য আমরা পাশে ওয়েট করছি। কারণ আমরা ওই রাত্রে, আর আমরা বাবার কি মা, আমার বাবা একটু যেখানে বাড়ি করেছে সেখানেই যাব, রাত্রিরে থাকবো, আর জামাইরা ওই গাড়ি করেই ফিরে আসবে। আমার ছেলেও বলছে আমিও ফিরে যাব, জানি না এখন কী হবে। আগে বাপে মানে আমার বাবা যেখানে বাড়ি করেছে সেই জায়গাটায় যাই, গিয়ে দেখি, গিয়ে যদি ছেলের মন ঘুরে যায় তাহলে আমারও থাকা হবে, নাহলে ছেলে না থাকলে আমি কী করে থাকবো, ছেলে না থাকলে আমারও থাকা হবে না, আমারও চলে যেতে হবে। আর সেই জন্য মনটা খারাপ লাগছে। ছেলেকে বোঝাচ্ছি, ও বলছে না আমার ভালো লাগছে না, তুমি বাড়ি চলো। আমি বললাম ঠিক আছে দেখ, মামার বাড়ি গিয়ে যদি ভালো না লাগে তখন চলে যাবো। আর আমার ছেলে ওরকমই বলে। আর এখানে আমার বোনের ছেলে, আমার ছেলে পাশাপাশি বসে পড়েছে, আমরাও যে যার মতো করে সিট পেয়ে গেছি সব। রাত অনেকটাই হয়েছে, আর যেহেতু ভিডিওটা করতে বসেছি তাই ভাবছিলাম তো ভিডিও বা একটা শুরু করলে তার শেষ করতে হবে, গরমে একদম ভালো লাগছিল না। আর এই যে মেনু কার্ডটা আপনাদের দেখালাম, দেখে নিন কার্তিক উমা আর কী কী মেনু আছে আপনারা পোস্ট করুন। রাধাবল্লভী আছে, চানা মটর আছে, সাদা ভাত, সবই রেসিপি লেখা আছে, দেখে নিন একটু।
আর আলাদা করে আর বলতে ভালো লাগছে না। আর এই যে দেখুন বসে পড়েছি ঘামে একদম। আর আমার বোন বলছে আমার পাশে বস, কারণ ওই জায়গাটা ফ্যান আছে। আমি বললাম ঠিক ঠিক আছে। আর থালার মধ্যে চানা আর রাধা পল্লবী দিয়ে দিয়েছে আমার ছেলে। ও বলছে বাবু আর ভাত খেতে হবে না, একেবারে চানা আর নান খেয়ে নে, আর চিকেন কষা করেছে, চিকেন কষা নিয়ে নে। ও তাই বসে পড়েছে। আমার বোনের ছেলে বলছে না রান্না খুব ভালো হয়েছে। আর এই পাশে আমরা বসে পড়েছি। বাবু মা বসবে, কারণ ওরা তখনও বসেনি। বললো যে তোরা আগে বসে পড়, তারপর আমার বাবু মা বসবে, ভাই বসবে, আমার ভাইয়ের বউ বসবে। ওদের এখনও খাওয়া বাকি আছে। আমরা বলছি আমরা খাওয়া হয়ে গেলে চাবিটা দিয়ে দিও, আমরা চলে যাব। পারলে ছেলের যদি মত ঘোরে তাহলে থাকবো, আর না হলে সোজা বাড়িতে চলে যাব। আর ভালো লাগছে না, কারণ সত্যি শরীরটা না কেমন হচ্ছিল, অনেকটা গরমে। আর এই জ্যামে যেভাবে 1 ঘন্টা জ্যামে ফেসে গেছিলাম যাওয়ার সময়, সেই জন্য একদম ভালো লাগছে না, এনার্জিটাই চলে গেছে। আর আপনি দেখবেন সেজে গুজে যদি একদম গাড়ির মধ্যে ওইভাবে 1 ঘন্টা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকতে হয়, তারপর তখন মনে হবে যে বিয়ে বাড়ি মাথায় থাক বাবা, বাড়ি ফিরে আসি। আমারও অবস্থা ওরকম হয়েছিল। এরকম ফাঁসা কোনোদিনই ফাঁসিনি। মানে নিউ টাউনে এমনভাবে জ্যাম ছিল, 1 ঘন্টা লেগেছে পুরো গাড়ির মধ্যে ওখানে। 1 ঘন্টা কি তারও বেশি আমরা গাড়ির মধ্যে ওয়েট করেছি। আর অতগুলো দুটো তিনটে বাচ্চা, আমরা সব এক গাড়ির মধ্যে। আর এখানে খাওয়া দাওয়া আমাদের শেষ। আর গরমে খেয়ে পুরো একদম ওখান থেকে উঠে মামাদের দালানে একটুখানি বসলাম। বসে আর আমার বাবু মা।